কেমন আছেন প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বন্ধুরা? আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রিয় প্রবাসী বন্ধুরা, আজকে ভিডিওতে আপনাদের মাঝে আলোচনা করব এয়ার এশিয়া এয়ারলাইন্স নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব এপ্রিলের পনেরো তারিখ হতে এপ্রিলের বিশ তারিখের মধ্যে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে এয়ার এশিয়া এয়ারলাইন্সের কোন কোন দিন ফ্লাইট রয়েছে এবং সিঙ্গেল টিকিটের দাম কত, সাথে আপনারা কত কেজি লাগেজ নিতে পারবেন, বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। যেহেতু আজকে আপনাদের মাঝে আলোচনা করব এপ্রিলের পনেরো তারিখ হতে এপ্রিলের বিশ তারিখ পর্যন্ত, তাই প্রথমে আমি দেখছি এপ্রিলের পনেরো তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে এয়ার এশিয়া এয়ারলাইন্সের কোনো ফ্লাইট রয়েছে কিনা। দুঃখিত, এপ্রিলের পনেরো তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে এয়ার এশিয়া এয়ারলাইন্সের ডাইরেক্ট কোনো ফ্লাইট পাওয়া যায়নি। এখন আমি দেখছি এপ্রিলের ষোলো তারিখে। এপ্রিলের ষোলো তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে এয়ার এশিয়া এয়ারলাইন্সের একটি ফ্লাইট রয়েছে, যার সিঙ্গেল টিকিটের দাম পাঁচশত পঞ্চাশ রিঙ্গিত। সাথে লাগেজ নিতে পারবেন। বুকিংয়ে ত্রিশ কেজি, হাত ব্যাগে সাত কেজি, টোটাল সাঁইত্রিশ কেজি লাগেজ সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন যদি এয়ার এশিয়া এয়ারলাইন্সের মাধ্যমে ভ্রমণ করেন। এখন দেখছি এপ্রিলের সতেরো তারিখে। এপ্রিলের সতেরো তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে এয়ার এশিয়া এয়ারলাইন্সের ডাইরেক্ট ফ্লাইট পাওয়া যায়নি। এখন দেখছি এপ্রিলের আঠারো তারিখে। এপ্রিলের আঠারো তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে আরেকটি ফ্লাইট রয়েছে এয়ার এশিয়া এয়ারলাইন্সের, যার সিঙ্গেল টিকিটের দাম পাঁচশত বিশ রিঙ্গিত। সাথে লাগেজ নিতে পারবেন। বুকিংয়ে ত্রিশ কেজি, হাত ব্যাগে সাত কেজি, টোটাল সাঁইত্রিশ কেজি লাগেজ সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। এপ্রিলের উনিশ তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে এয়ার এশিয়া এয়ারলাইন্সের কোনো ফ্লাইট পাওয়া যায়নি। এখন আমি দেখছি এপ্রিলের বিশ তারিখে।
এপ্রিলের বিশ তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে আরেকটি ফ্লাইট রয়েছে এয়ার এশিয়া এয়ারলাইন্সের, যার সিঙ্গেল টিকিটের দাম পাঁচশত চল্লিশ রিঙ্গিত। সাথে লাগেজ নিতে পারবেন বুকিংয়ে ত্রিশ কেজি, হাত ব্যাগে সাত কেজি, টোটাল সাঁইত্রিশ কেজি লাগেজ সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। প্রিয় বন্ধুরা, আপনারা যে কোনো আপডেট টিকিটের দাম জানতে অবশ্যই কমেন্ট করতে পারেন। কমেন্টে লিখবেন কোন তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে যাবেন, আবার কখন বাংলাদেশ থেকে মালয়েশিয়া চলে আসবেন। বিস্তারিত আপনাদের কমেন্টে লিখুন। আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে সবসময়। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থেকে ভিডিওটা দেখার জন্য।